মানুষে আমাকে জান্নাতও দিবে না, জাহান্নামও দিবে না। মানুষের কথা শুনে লাভও কি, দাম দিয়ে লাভও কি? আওয়াজটা একটু বড় করে দিবেন। আমাদেরকে খাওয়াই কে? হয় না এখন আরো জোরে বলেন, আমাদেরকে খাওয়াই কে? আমরা কার জমিনে থাকি? কার দেওয়া দেহ? কার দেওয়া চোখ? কার দেওয়া কান? কার দেওয়া হাত? কার দেওয়া কোমর? কার দেওয়া পা? সবকিছু তো আল্লাহ। আবার ফিরে যেতে হবে আল্লাহর কাছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো বুদ্ধিমান ব্যবসায়ীরা কি করে জানেন? তারা সব সময় সে জায়গাটাকে ঠিক রাখে, যে জায়গা থেকে এসেছে যে জায়গায় ফিরে যাবে, ওই জায়গাটা ক্লিয়ার রেখে তারা দুনিয়াতে চলে। তখন হয় কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাদেরকে এমন ভাবে জীবন সাজায় দেয়, দুনিয়াওয়ালার কাছেও তারা সম্মানী প্রিয় হয়ে যায়, হাসরের ময়দানের জন্য সম্মানী হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার বলেন, যারা দুই জগতের এইরকম সম্মানী হবে তারা কি লসে না লাভে? জোরে বলেন না, লসে না লাভে? সেজন্য আল্লাহ তাআলা বলেছেন মুমিনরা সবসময় লাভে থাকে। আপনি আপনার ভালোর জন্য করবেন। যখন আপনি আপনার ভালোর জন্য করা শুরু করবেন, সেটাই আল্লাহর কাছে প্রিয় হবে, সেটাই নেকি হবে, সেটাই সওয়াব হয়ে যাবে। সিম্পল থট, কঠিন কিছুই নয়। ইসলাম ইসলামের জায়গায় সর্বশ্রেষ্ঠ। ইসলামের মতো গোছানো আর পৃথিবীতে কিছু। খানা খাইলে শক্তি বাড়ে, না খাইলে শক্তি কমে। এই কথায় তো কারো কোনো দ্বিমত। কিন্তু রমজান আসলে খেয়াল করছেন, সারাদিন কিছু না খাইলেও একটা শক্তি লাগে। সুবহানাল্লাহ বলেন। সচরাচর নিয়ম হচ্ছে খাইলেই শক্তি লাগে, তারপরে কাজ। কিন্তু রমজানে না খাইলেও একটা কেমন জানি একটা স্পিড শক্তি লাগে, বরং অন্য মাসের চাইতে একটু বেশি লাগে। রমজান মাসে না খেয়ে থাকলেও একটা শক্তি। যে ছেলে জুমা ছাড়া নামাজ পড়ে না, সেও রমজান মাসে আসলে 20 রাকাত তারাবি পড়ে। সুবহানাল্লাহ। এ মসজিদে তারাবি হয়? তা আপনারা তো নিজেরাই দেখেন, একটু বলেন না, অন্য মাসের তুলনায় এক মাসে মসজিদে মুসল্লি বেশি, কোন মাসে? তারাবি কয় রাকাত হয় এখানে? 5 রাকাত 4 রাকাত পড়ে না, সেও এসে 20 রাকাত পড়ে। খেয়াল করছেন বিষয়টা? তার মানে কি, রব দেখাচ্ছে বান্দা তুমি আসলে রাকাতের কারণে নামাজ পড়ো নাই, বিষয়টা তা নয়। তুমি রমজানে 20 রাকাত তারাবি পড়ে দেখিয়েছো। তুমি চাইলে ডেলি প্রত্যেকদিন ফরজ নামাজগুলো পড়তে পারো অন্য মাসে। বলেন না সুবহান। রমজান হচ্ছে একটা প্র্যাকটিসের মাস। আচ্ছা, ইফতারের সময় ইফতার করেন তো ভাইয়া? বলেন, ইফতার করেন? আচ্ছা, এই ইফতার শুরু করেন কি দিয়ে? আল্লাহ যদি তৌফিক দেয় আমরা কি দিয়ে শুরু করি?
খেজুর খাওয়ার পরে বাকি অন্য কিছু খাওয়ার চেষ্টা করি। শুনলে অবাক হয়ে যাবেন ভাই, এই পৃথিবীতে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন প্রত্যেকটা নিয়ামতের পার্ট ইসলামের ভিতরে আছে। সুবহানাল্লাহ। খেজুর কোনো আহামরি বড় জিনিস নয়। মক্কা মদিনা শরীফে ইফতারি করছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন। মক্কা মদিনা ইফতারি করার সৌভাগ্য হয়েছে একজন আছে, আমার ভাই তোলেন, হাত তোলেন। আচ্ছা তিনজন, আর কেউ? যারা আজকে হাত তুলতে পারে নাই আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের উত্তর একদিন হাত তোলার তৌফিক দান করুন। আমি যাওয়ার পর আমার ভাইদেরকে জিজ্ঞেস করবেন, রোজা রেখে সারাদিন যে খিদা লাগে, ইফতারের আগে মনে হয় আজকে সব, কিন্তু হারাম শরীফে বসে আজানটা শোনার সাথে সাথে খেজুরটা মুখে দিয়ে জমজম কূপের পানি খাওয়ার পর সামনে যা আছে সেগুলোও বেশি করে খাওয়া। আর বলেন একটু, মাত্র খেজুর খেয়েছে একটা অথবা জমজমের পানি খেয়েছে মাত্র এতটুকু, এটা কোনো এক গ্লাস এত বড় নয়, ওয়ান টাইম গ্লাস এতটুকু। দুইটা খেজুর খেয়ে জমজমের পানি খাওয়ার পরে পেট এমন লোড হয়, সামনে যা আছে তার খাওয়ার রুচি থাকে। শুধু হেরাম শরীফে বসার কারণে, যেহেতু নামাজ পড়তে হবে, কোন রকম শেষ করা দরকার, সেজন্য জোর করে করে ডুব ডুব ডুব। ব্যাপার কি শুনুন, পানিটা করি, তৃষ্ণা লাগলে আমরা কি খাই? দাঁড়িয়ে না বসে? এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু উত্তর দিবেন। আপনার তৃষ্ণা লেগেছে, আপনি পানি খাবেন, আপনাকে চন্দনাইশের পানি দেওয়া হলো, দাঁড়িয়ে না বসে? ঢাকার পানি, একটু সবাই মিলে বলেন না, বাংলাদেশের পানি, ইন্ডিয়ার পানি, আমেরিকার পানি, লন্ডনের পানি, ইংল্যান্ডের পানি, সুইজারল্যান্ডের পানি, নিউজিল্যান্ডের পানি, জমজমের পানি, জমজমের পানি, জমজমের পানি। বিজ্ঞানের ভাষায় এটাও H2O। যুবকরা একটা আওয়াজ দিতে হবে, পানিকে কি বলা? H2O। জমজমের পানিও তো H2O। পৃথিবীর সব পানি খেতে হয় বসে, জমজম খেতে হয়। আশেকের আওয়াজ শুনি না।
বিজ্ঞানীরা, পানি বিজ্ঞানীরা পানি নিয়ে গবেষণা করতে করতে কোন দেশের, কোন অঞ্চলের, কোন এলাকার পানি সবচাইতে ভালো, দেহের জন্য ভালো, গবেষণা করতে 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 একদিন এক বিজ্ঞানীর হাতে জমজম কূপের পানি পড়লো। সুবহানাল্লাহ। উনি ওই জমজম কূপের পানি নিয়ে গবেষণা করে বিস্ময়করভাবে অবাক হয়ে তথ্য দিলেন, আরে পৃথিবীর এত পানি গবেষণা করলাম, এমন পানি তো জীবনে পাই নাই। জিজ্ঞেসকারী জিজ্ঞেস করে কি পেলেন? বলে যে পৃথিবীর সব পানি তৃষ্ণা নিবারণ করে, এই জমজমের পানি এমন কোয়ালিটিওয়ালা পানি, এটা বান্দার মানুষের তৃষ্ণাও নিবারণ করে, ক্ষুধাও নিবারণ করে। বলি সুবহান। জমজমের পানির ভিতরে তৃষ্ণা নিবারণও আছে, ক্ষুধা নিবারণও আছে। বলে যে এতটুকুই কি শেষ? বলে যে না, এই জমজম কূপের পানির ভিতরে এমন কিছু রহস্য আমি দেখলাম। ওই বিজ্ঞানী বলে আমি অবাক হয়ে গেলাম। প্রত্যেকটা মানুষ সুস্থ থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা ভিতরে থাকতে হয়। বছর দুই বছর আগে আর তুমি বিদায় লই দিবে কি করোনা? না না করোনা দিবি কি ওই বেরি কি কি আর কেউ কল্পনা করছিলাম না এই দিন যাই রে, আবার এই দিন তারা থাকুম সারি মিক্কে জেং করে মরা শুরু হই মাথা ন ভাই। আচ্ছা এনে সত্য করে হনসাই করোনা তুমি বাঁচি ফেললে যেদিন পরামর্শ দিই এই এঙ্গর এই এঙ্গর এই এঙ্গর এই এঙ্গর আজ আর কিছু গরমের পর আর ভিতর করোনা বজনের ভিতর আসি না আসে তো বাঁচি আছি কেন? আমি বুঝে না পারি ফানলাম অনেক করোনা তুমি বাঁচি বেললাই আত্মান্তন প্রত্যেকদিন করতেন কিন্তু করোনা ইনোর পর আমা মরে যাইম দে করতেন না। হুজুর আসসালামু আলাইকুম, তিন হাত দূরত্ব, তিন হাত দূরত্ব, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি নয় বেললাই? কারণ আতত লাগি গেলে মাতো না, আতত লাগি গেলে এবার ইতে গরত গিয়ে গরত যাই এরে বাথরুমত ঢুকি এরে বালাগরি আর দুই কিনলে কি নয় বেললাই? মাতো নয় কি নয় বেললাই? আচ্ছা ইতে বাথরুমের দরজার উপ বান্ধি নে না বাঁধে, দরজা খুলি রাখি বাথরুম গজি ফানলার বাথরুমের উপ খুলিয়ারে ঢুকিল না, বাথরুম গজি না, বাথরুম করে আর দুই না, দুই এর বাইরে হবে সময় আবার উপ খুললি না, তেনটা যদি করো না তাহলে দরজা জিয়ন ডুকু আন্ডালা ইনকি হ দিয়ে এনে দি অ্যাঙ্গেল এন্ডা করোনা নাই বাংলার।
যে গামছা দি মুখ ধুইতে ফুসতে লাগু এন্ডও যদি করোনা তাহে বুঝেন না পারি ফাল্লা নাই হতা নরে। আসলে আরা বাঁচি আছে দি ইন ইনে নয়, তারা তারাই বাঁচি আছে যারা হায়াত আল্লাহ যতদিন রাখি। অনেক ইয়েন হন আর ইয়েন হন ওনা আমই তো বড় বড় নেতা কলার ধরে মিলেই দে করোনা, আর আরা বাংলাদেশের রিক্সাওয়ালা রিক্সাওয়ালা বসলার আর কত বুঝার করতে কিরে ওয়া তুই কত করোনার ডর নাই, ইটা হত ডাইরেক্ট হতে ফান হাইলে করোনা নধরে মা তো না বাজ। করোনার মধ্যে বহুত ডললে মানুষ মারা গিয়ে না, ডাক্তার হুজুর ইঞ্জিনিয়ার এন সেন মারা গিয়ে না। অনজানা মতে করোনার মধ্যে ফল হওয়া মজ্জি কেন হনসে আয় কা হইতাম আয় আবাসিবে নুন ইত্ত আর কেন জোর হন করে উগ্র ফল কেন মরিল উন তো সেরিটার কি ন জানে, মাস্ক কি ন জানে। আমি বুঝতে পারছি না হতা করোনা নয় বেলা ইন্ডে কেন বাইন্দি না তেন্ডে বহুত জন ইয়েন আসি টাসি দিয়ে ফুরনো গিয়ে ফালাই দিই না, ডাস্টবিনত গিয়ে না, ফলিতে তো ডাস্টবিনত বই দেখি বা থাক। অনে যদি টোটাল অঙ্ক মিলন অনতুন হইতে পারতাম ফলিবুদে ইন বেগিন আল্লাহ যারা বাঁচাই রে কি তারা বাঁচিয়ে আছে। এন্ডে মাইক্রোফোন বহুত আছে না, এন্ডে বুতুর গো বুতুর করোনা নাই হন হব আয়ার হন সেখানে কি রে বা মাইক তো পূজা করা ইটা হব তো হাই গ্যারান্টি দিন হইল। বাস্তব ফতা, বাস্তব ফতা। গাড়ির দরজা বিদ্যুৎ গাড়িতে উঠতে লাগবে দেন তত করোনা থাকবে সম্ভাবনা। এই করোনা যে বিপদের সময় হারায় কেউ আর মনে ন করে দি স্বাভাবিক জীবন আবার ফেরত পাইম। চারিমিকে লকডাউন লকডাউন লকডাউন, এবার একটা হতাও নেই। আমি জানি শহর পাল্লার বোঝ নই। শেষ, আর 5 মিনিট আলোচনা তারপর আমি শেষ করে দিই না। ওনারা হস্ত নাই বুঝির বাজি, ওনারা শুধু সাক্ষী দিবেন দে। করোনাকালীন সময়ে রাস্তাঘাট বন্ধই না, দোকানপাট বন্ধই না, লকডাউন হই না, একদিন না বহুত দিন ব্যবসা বন্ধই না, চরি বন্ধই না, হানা বন্ধই না, ইমান আমানো হবেন হতা, হানা বন্ধই না, হানা বন্ধই না। এবার একখানা অঙ্ক মিলে সনসে এই হানা ফাইলেন হন্ডা। এবার আল্লাহ কোরআন থদুনন, ও আর বান্দা রিজিক খামাই বেলায় 2 নম্বরই গড় তোর দরকার নাই, সমস্ত সৃষ্টি রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজে লই দি কুদরতি হাতত দর করে সুবহান। চারিদিকে যে দোকান বন্ধ, অনার এলাকাত কুত্তো আছে না? কুত্তো কি হাই বাঁচা দে? মাইনষে জিন ফালায়। মাতো না বাজে। তো করোনাকালীন এন সময় আছিল দি, যার ঘরত হাসরা অইয়ে, ইতে হাসরা বাইরে ফালাইতো যাইবার সময় ডরাইতো। আর্মি যদি আইয়েরে মারে। রাস্তাঘাটত ইল্লা হাসরা ন আছিল। কুত্তো মইজ্জে না? হানার অভাবে কুত্তো মইজ্জে না? আঁই ন ফাই, অনে ফাইলে হইতারন বাজে, আঁই হই ন ফারি। ফল ন মরে। কুত্তো বেগ্গিন ঠিকঠাক।
করোনাকালীন সময় না কেনে ভাবি চাইয়ুন। তই বুঝিবেন দে ইতের উতের হেতের কিচ্ছু ন। বেগ্গিন আল্লাহ এখনো পর্যন্ত নিজেই নিয়ন্ত্রণ গরের দে,
মানুষে আমাকে জান্নাতও দিবে না, জাহান্নামও দিবে না। মানুষের কথা শুনে লাভও কি, দাম দিয়ে লাভও কি? আওয়াজটা একটু বড় করে দিবেন। আমাদেরকে খাওয়ায় কে? হয় না, এখন আরো জোরে বলেন, আমাদেরকে খাওয়ায় কে? আমরা কার জমিনে থাকি? কার দেওয়া দেহ? কার দেওয়া চোখ? কার দেওয়া কান? কার দেওয়া হাত? কার দেওয়া কোমর? কার দেওয়া পা? সবকিছু তো আল্লাহ। আবার ফিরে যেতে হবে আল্লাহর কাছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো বুদ্ধিমান ব্যবসায়ীরা কি করে জানেন? তারা সব সময় সেই জায়গাটাকে ঠিক রাখে, যে জায়গা থেকে এসেছে, যে জায়গায় ফিরে যাবে, ওই জায়গাটা ক্লিয়ার রেখে তারা দুনিয়াতে চলে। তখন হয় কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ তাদেরকে এমন ভাবে জীবন সাজায় দেয়, দুনিয়াওয়ালার কাছেও তারা সম্মানী প্রিয় হয়ে যায়, হাশরের ময়দানের জন্য সম্মানী হয়ে যায়। সুবহানাল্লাহ।
এবার বলেন, যারা দুই জগতে এইরকম সম্মানী হবে, তারা কি লসে না লাভে? জোরে বলেন না, লসে না লাভে? সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, মুমিনরা সব সময় লাভে থাকে। সুবহানাল্লাহ বলেন।
একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
মানুষ হওয়ার জন্য। ছোটদেরকে স্নেহ করবেন কেন? মানুষ হওয়ার জন্য। আপনি আপনার ভালোর জন্য করবেন। যখন আপনি আপনার ভালোর জন্য করা শুরু করবেন, সেটাই আল্লাহর কাছে প্রিয় হবে, সেটাই নেকি হবে, সেটাই সওয়াব হয়ে যাবে।
সিম্পল থট, কঠিন কিছুই নয়। ইসলাম ইসলামের জায়গায় সর্বশ্রেষ্ঠ।
ইসলামের মতো গোছানো আর পৃথিবীতে কিছু। এই রমজান মাসে কিছুক্ষণ পর আপনারা কি খাবেন? বলেন না ভাইয়া, কি খাবেন? সেহরি খাওয়ার পরে নির্দিষ্ট সময় যাওয়ার পরে আর খাওয়া। নবীজি বলছেন, হে আমার উম্মত, তোমরা সেহরি খাও, সেহরিতে রয়েছে আল্লাহর দেওয়া বরকত।
মনোযোগ থাকলে আমি একটা কথা বলি, শুনবেন? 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 প্রস্তুত আছেন সবাই? খানা খাইলে শক্তি বাড়ে, না খাইলে শক্তি কমে। এই কথায় তো কারো কোনো দ্বিমত। কিন্তু রমজান আসলে খেয়াল করছেন, সারাদিন কিছু না খাইলেও একটা শক্তি লাগে। সুবহানাল্লাহ বলেন। সচরাচর নিয়ম হচ্ছে খাইলেই শক্তি লাগে, তারপরে কাজ। কিন্তু রমজানে না খাইলেও একটা কেমন জানি একটা স্পিড শক্তি লাগে, বরং অন্য মাসের চাইতে একটু বেশি লাগে। ক্যামেরাম্যানের অবস্থা দেখুনি, বাবারে। আচ্ছা, কষ্ট করে সরে যান। বেগুন সাংবাদিক তো, আগে সাংবাদিক কম হইতো, এখন সাংবাদিক অন্য বারে যার তো মোবাইল আছে তে সাংবাদিক গিয়ে। হ্যাঁ, যেহেতু এমনিতে লাইভ গাইয়ের হাতে সাংবাদিক। এই দুন নিউজ চ্যানেল আসছি দে, এখন দর্শক তো নিউজ চ্যানেল বাড়ি গি। আচ্ছা, মাথা না বাজি। আগে সেলিব্রিটি আছিল দি হম, দর্শক আছিল দি বেশি। এখনো কিন্তু সেলিব্রিটি, এখন দর্শক নেই। এত লা হচ্ছে দর্শক অকল এখন সেলিব্রিটি, উল্টো গিয়ে এদের বেগিন। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। কষ্ট হচ্ছে না তো আপনাদের? রমজান মাসে না খেয়ে থাকলেও একটা শক্তি। যে ছেলে জুমা ছাড়া নামাজ পড়ে না, সেও রমজান মাসে আসলে 20 রাকাত তারাবি পড়ে। সুবহানাল্লাহ। এই মসজিদে তারাবি হয়? তা আপনারা তো নিজেরাই দেখেন, একটু বলেন না, অন্য মাসের তুলনায় এক মাসে মসজিদে মুসল্লি বেশি, কোন মাসে? তারাবি কয় রাকাত হয় এখানে? 5 রাকাত 4 রাকাত পড়ে না, সেও এসে 20 রাকাত পড়ে। খেয়াল করছেন বিষয়টা? তার মানে কি? রব দেখাচ্ছে, বান্দা তুমি আসলে রাকাতের কারণে নামাজ পড়ো নাই, বিষয়টা তা নয়। তুমি রমজানে 20 রাকাত তারাবি পড়ে দেখিয়েছো। তুমি চাইলে ডেলি প্রত্যেকদিন ফরজ নামাজগুলো পড়তে পারো অন্য মাসে। বলেন না সুবহান। রমজান হচ্ছে একটা প্র্যাকটিসের মাস। আচ্ছা, ইফতারের সময় ইফতার করেন তো ভাইয়া? বলেন, ইফতার করেন? এই ইফতার শুরু করেন কি দিয়ে? আল্লাহ যদি তৌফিক দেয় আমরা কি দিয়ে শুরু করি? খেজুর খাওয়ার পরে বাকি অন্য কিছু খাবার চেষ্টা করি। শুনলে অবাক হয়ে যাবেন ভাই, এই পৃথিবীতে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন প্রত্যেকটা নিয়ামতের পার্ট ইসলামের ভিতরে আছে। সুবহানাল্লাহ। খেজুর কোনো আহামরি বড় জিনিস নয়। মক্কা মদিনা শরীফে ইফতারি করছেন এমন কেউ থাকলে একটু হাত তোলেন। মক্কা মদিনা ইফতারি করার সৌভাগ্য হয়েছে একজন আছে, আমার ভাই তোলেন, হাত তোলেন। আচ্ছা, তিনজন, আর কেউ নাই?
যারা আজকে হাত তুলতে পারে নাই, আল্লাহ তাদেরকে এমন প্রশ্নের উত্তর একদিন হাত তোলার তৌফিক দান করুন। আমি যাওয়ার পর আমার ভাইদেরকে জিজ্ঞেস করবেন, রোজা রেখে সারাদিন যে খিদা লাগে,
ইফতারের আগে মনে হয় আজকে সব, কিন্তু হারাম শরীফে বসে আজানটা শোনার সাথে সাথে খেজুরটা মুখে দিয়ে জমজম কূপের পানি খাওয়ার পর সামনে যা আছে সেগুলোও বেশি করে খাওয়া। আর বলেন একটু,
মাত্র খেজুর খেয়েছে একটা, অথবা জমজমের পানি খেয়েছে মাত্র এতটুকু, এটা কোনো এক গ্লাস এত বড় নয়,
ওয়ান টাইম গ্লাস এতটুকু, দুইটা খেজুর খেয়ে জমজমের পানি খাওয়ার পরে পেট এমন লোড হয়, সামনে যা আছে তার খাওয়ার রুচি থাকে। শুধু হেরাম শরীফে বসার কারণে, যেহেতু নামাজ পড়তে হবে, কোন রকম শেষ করা দরকার, সেজন্য জোর করে করে ডুক ডুক ডুক। ব্যাপার কি শুনুন, পানিটা কই, তৃষ্ণা লাগলে আমরা কি খাই? দাঁড়িয়ে না বসে? এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু উত্তর দিবেন। আপনার তৃষ্ণা লেগেছে, আপনি পানি খাবেন, আপনাকে চন্দনাইশের পানি দেওয়া হলো, দাঁড়িয়ে না বসে? ঢাকার পানি তো সবাই মিলে বলেন না, বাংলাদেশের পানি, ইন্ডিয়ার পানি, আমেরিকার পানি, লন্ডনের পানি, ইংল্যান্ডের পানি, সুইজারল্যান্ডের পানি, নিউজিল্যান্ডের পানি, জমজমের পানি, জমজমের পানি, জমজমের পানি। বিজ্ঞানের ভাষায় এটাও H2O।
যুবকরা একটা আওয়াজ দিতে হবে, পানিকে কি বলা? H2O। জমজমের পানিও তো H2O।
পৃথিবীর সব পানি খেতে হয় বসে, জমজম খেতে হয়। আশেকের আওয়াজ শুনি না। বিজ্ঞানীরা পানি নিয়ে গবেষণা করতে করতে কোন দেশের কোন অঞ্চলের কোন এলাকার পানি সবচাইতে ভালো, দেহের জন্য ভালো, গবেষণা করতে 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 একদিন এক বিজ্ঞানীর হাতে জমজম কূপের পানি পড়লো। সুবহানাল্লাহ।
উনি ওই জমজম কূপের পানি নিয়ে গবেষণা করে বিস্ময়করভাবে অবাক হয়ে তথ্য দিলেন, আরে পৃথিবীর এত পানি গবেষণা করলাম,
এমন পানি তো জীবনে পাই নাই। জিজ্ঞেসকারী জিজ্ঞেস করে কি পেলেন? বলে যে পৃথিবীর সব পানি তৃষ্ণা নিবারণ করে,
এই জমজমের পানি এমন কোয়ালিটিওয়ালা পানি, এটা বান্দার মানুষের তৃষ্ণাও নিবারণ করে, ক্ষুধাও নিবারণ করে। বলি সুবহান।
জমজমের পানির ভিতরে তৃষ্ণা নিবারণও আছে, ক্ষুধা নিবারণও আছে। বলে যে এতটুকুই কি শেষ? বলে যে না,
এই জমজম কূপের পানির ভিতরে এমন কিছু রহস্য আমি দেখলাম, ওই বিজ্ঞানী বলে আমি অবাক হয়ে গেলাম। প্রত্যেকটা মানুষ সুস্থ থাকার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা ভিতরে থাকতে হয়।
বছর দুই বছর আগে আর তুমি বিদায় লই দিবি কি করোনা? না না করোনা দিবি কি ওই বেরি কি কি আর কেউ কল্পনা করছিলাম না এই দিন যাই রে আবার এই দিন তারা থাকুম সারি মিক্কে জেং করে মরা শুরু হই মাথা ন ভাই। আচ্ছা এনে সত্যি করে হনসাই করোনা তুমি বাঁচি ফেললে যেদিন পরামর্শ দিই এই এঙ্গর এই এঙ্গর এই এঙ্গর এই এঙ্গর আজ আর কিছু গরমের পর আর ভিতর করোনা বজনের ভিতর আসি না আছে তো বাঁচি আছি কেন? আমি বুঝেন না পারি ফানলাম অনেক করোনা তুমি বাঁচি বেললাই আত্মান্তন প্রত্যেকদিন করতেন কিন্তু করোনা ইনোর পর আমা মরে যাইম দে করতেন না। হুজুর আসসালামু আলাইকুম, তিন হাত দূরত্ব, তিন হাত দূরত্ব, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি নয় বেললাই? কারণ আতত লাগি গেলে মাতো না, আতত লাগি গেলে এবার ইতে গরত গিয়ে গরত যাই এরে বাথরুমত ঢুকি এরে বালা করি আর দুই কিনলে কি নয় বেললাই? মাতো নয় কি নয় বেললাই? আচ্ছা ইতে বাথরুমের দরজার উপ বান্ধি না ন বাঁধে, দরজা খুলি রাখি বাথরুম করছি ফানলার বাথরুমের উপ খুলিয়ে ঢুকিল না, বাথরুম করছি না, বাথরুম করে আর দুই না, দুই এর বাইরে হবার সময় আবার উপ খুললি না, তেনটা যদি করো না তাহলে দরজা জিয়ন ডুকু আন্ডালা কি হদি এনে দি অ্যাঙ্গেল এন্ডা করোনা নাই বাংলার যে গামছা দি মুখ ধুইতে ফুসতে লাগু এন্ডাও যদি করোনা তাহে বুঝেন না পারি ফানলার আমি হতা নরে।
আসলে আরা বাঁচি আছে যে ইন ইনে নয়, তারা তারাই বাঁচি আছে যারা হায়াত আল্লাহ যতদিন রাখি। অনেক ইয়েন হন আর ইয়েন হন
হনা হইতো বড় বড় নেতা কলর ধরে মিলেই দে করোনা, আর আরা বাংলাদেশের রিক্সাওয়ালা রিক্সাওয়ালা বসলার আর কত বুঝার করতে কি রে ওয়া তুই কত করোনার ডর নাই, ইতে হতে ডাইরেক্ট হতে ফান হাইলে করোনা নধরে মাতো না বাজ। করোনার মধ্যে বহুত ডললে মানুষ মারা গিয়ে না, ডাক্তার হুজুর ইঞ্জিনিয়ার এন সেন মারা গিয়ে না। অনর জানা মতে করোনার মধ্যে ফল হওয়া মজ্জি কেন হনসা আয় কা হইতাম আয় আবাসিবে নুন তো আর কেন জোর হন করে
উগ্র ফলকে নো মরিল উন তো সেরিটার কি ন জানে, মাছ কি ন জানে।
আমি বুঝতে পারছি না হতা।
করোনা নয় বেলা ইন্দে কান বাইন্দি না তেন্ডে বহুত জন ইয়েন আসি টাসি দিয়ে ফুরনো গিয়ে ফালাই দিই না, ডাস্টবিনত গিয়ে না, ফলিতে তো ডাস্টবিনত বই দেখি বাথার অনে যদি টোটাল অঙ্ক মিলন অনতুন হইতে পারতাম ফলিব দে
ইন বেগিন আল্লাহ যারা বাঁচাই রে কি তারা বাঁচিয়ে আছে। এন্ডে মাইক্রোফোন বহুত আছে না, এন্ডে বুতুর বুতুর করোনা নাই হন হব আয়ার হন সব কি রে বা মাইকলা তো পূজা করা ইটা হব তো হাই গ্যারান্টি দিন হইলু।
বাস্তব ফতা, বাস্তব ফতা। গাড়ির দরজা বিদ্যুৎ গাড়িতে উঠতে লাগবে দেন যত করোনা থাকবে
সম্ভাবনা। এই করোনা যে বিপদের সময় হারায় কেউ আর মনে ন করে দি স্বাভাবিক জীবন আবার ফেরত পাইম। চারিমিকে লকডাউন লকডাউন লকডাউন, এবার একটা হতাও নাই। আমি জানি ও শহর ফাল্লার বোঝ নই। শেষ, আর 5 মিনিট আলোচনা, তারপর আমি শেষ করে দিই না। ওনারা হস্ত নাই বুঝি পাওয়া যায়,
ওনারা শুধু সাক্ষী
দিবেন দে। করোনাকালীন সময়ে রাস্তাঘাট বন্ধই না, দোকানপাট বন্ধই না, লকডাউন হই না, একদিন না বহুত দিন ব্যবসা বন্ধই না, সরি বন্ধই না,
হানা বন্ধই না,
ইমান আমানো হবেন হতা,
হানা বন্ধই না, হানা বন্ধই না।
এবার একখানা অঙ্ক মিলে সনসে হানা ফাইলেন হন না। এবার আল্লাহ কোরআন থদুনন,
ও আর বান্দা, রিজিক খামাইবের লাই 2 নম্বরই গরম তো তুমি দরকার নাই, সমস্ত সৃষ্টি রিজিকের দায়িত্ব আই আল্লাহ নিজে লই দি কুদরতি হাতত দর করে সুবহান। চারিদিকে যে দোকান বন্ধ,
ওনার এলাকাত কুত্তো আছে না? কুত্তো কি হাই বাঁচাতে মানছে জিন ফালায় মাতো না বাজে। তো করোনাকালীন এন সময় আছিল দি যার ঘরত হাসরই ইটা হাসরা বাইরে ফালাইতো যাবে সময় ডরাইতো, আর্মি যদি আইয়েরা মারে রাস্তাঘাটত তিল্লে হাসরা নো আছিল। কুত্তো মজ্জি না, হানার অভাবে কুত্তো মজ্জি না। আই ন ফাই অন ফাইলে হত্যার বাজে ধন্যবাদ। ফল ন মরে কুত্তো দেখবেন ঠিকঠাক।
করোনাকালীন সময় না কেন ভাবি চাইউন তুই বুঝিবেন যে ইটের উইটের হেতের কিচ্ছু ন, বেকিন আল্লাহ এখনো পর্যন্ত নিজেই নিয়ন্ত্রণ করেন। সুবহান।